কম বাজেটের স্বপ্ন পূরণ চ্যানেল থেকে আবারও কিন্তু আমরা চলে এসেছি মামুন মোটরস বাইক গ্যালারিতে। বাইরে এখানে আজকে কিন্তু দেখুন একবারে পর্যাপ্ত পরিমাণ, পুরো শোরুম কিন্তু আসলে বাইকে কানায় কানায় পরিপূর্ণ, পর্যাপ্ত পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। তো আজকে আসলে আহ এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা বাইক দেখানোর জন্য ভাইয়ের শোরুমে চলে আসছি। তো এখন আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। প্রথম ভিডিওতে তো ভিউয়ারদের অনেক রেসপন্স পেয়েছি এবং অনেক প্রশংসা করেছে আপনার প্রেজেন্টেশনের। তো আজকে ভাই ভিউয়ারদের জন্য কি ধামাকা থাকবে ভাই?
ভাই আপনার ভিয়ার ভিউয়ারদের জন্য আজকে মাত্র বিশ হাজার টাকায় ভাই, বিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ,
মাত্র বিশ হাজারে ভাই?
মাত্র বিশ হাজারে ভাই, মাত্র বিশ হাজারে।
কি কি কন ভাই, আজকে তো পুরাই ধামাকা ভাই।
অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও লাস্টে অবশ্যই যে বিশ হাজার টাকার বাইকটা দিতে চাইছি অবশ্যই দেবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ।
জি,
ধামাকা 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 কোনো শেষ নাই ভাই, কি বল
আজকে তাহলে ভাই কোনটা দিয়ে শুরু করবো আমরা?
ভাই? শুরু করবো। দেখেন এখানে একটা পালসার আছে, ডাবল
ও জোড়া পালসার, ভিউয়ার্স দেখুন। ও
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ
এক লাখ পঁয়ত্রিশ। ও
এক লাখ পঁচিশ, আরো কমাই দিই ভাই, আরো কমাই দিই ভাই, ভাই এক লাখ বিশ, ভাই এক লাখ পনেরো, দশ বছরে পালসার ডিজিটাল বাংলাদেশ পাঁচ হাজার টাকা পুরস্কার মামা
দেন দেন ভাই, আজকে কইছেন ধামাকা, ধামাকাই দেন। এক লাখ বিশ, পাঁচ হাজার ভাই কিন্তু।
পালসার সিঙ্গেল আঠারো মডেল দশ বছরের কাগজ, এক লক্ষ পঁয়ত্রিশ।
ও এক লক্ষ পঁয়ত্রিশ,
আরে ভাই এক লাখ তিরিশে কি করেন আপনি ভাই?
তিরিশে চলে গেছে।
এক লাখ পঁচিশে ভাই, এক লাখ বিশ, কি কন?
ও নামে নামে।
ধামাকা কেবল শুরু, ধামাকা তো কিছু না, কেবল শুরু ভাই। আসেন আসেন ভাই, এক লাখ পনেরোতে দশ বছরের কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ড, আঠারো সালের মডেল, পালসার সিঙ্গেল ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ও ও
এই দামে ভাই কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ আসেন, এই যে রাখসার একটা ভাই, হ্যাঁ দুই হাজার একুশের মডেল, চার বছরের কাগজ, ফরিদপুর ডিজিটাল স্মার্ট কার্ড, দেড় লক্ষ টাকা ভাই, বেশি হয়ে যায় ভাই, এক লাখ পাঁচচল্লিশ বেশি হয়ে যায় ভাই, যান এক লাখ চল্লিশে দিলাম, একদম একুশের model, engine guard, first party মালিক সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, এক ফুটা ট্যাঙ্কিতে জম নাই ভাই, ঠিক আছে?
ও পালসার আর কার? হ্যাঁ বেশি হয়ে যায় ভাই, পাঁচচল্লিশে চলে আসছে ভাই। ভাই ও ও ভাই, তাই ভিউয়ারদের একটু দেখাই দেই নাকি ভাই, অল্প একটু।
হ্যাঁ অবশ্যই দেখেন ভাই।
জি ভিউয়ার্স, ভাই কিন্তু আসলে আজকে ধামাকায় কিন্তু লালে লাল বানাই দিবে সবাই তো তারপরে কোন দেখবো ভাই?
ভাই ভাই ধামাকা তো কেবল শুরু, খেলা তো এখন বাকি আছে, খেলা দেখতে থাকুন, খেলা হলো কেবল শুরু।
হুম ও বাকি আছে আরো। ও
এই যে ডিসকভার ভাই দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, বারো হাজার কিলো চলা, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, কোথায় কোথায় দাম কমবে ভাই, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তেত্রিশ, বেশি হয়ে যায় এক লাখ তিরিশে ফিক্স প্রাইস।
এক লক্ষ চল্লিশ। ও বেশি হয়ে যায়, ফিক্স।
তেইশের মডেল, দুই বছরের কাগজ ভাই, মাত্র বারো হাজার কিলো চলা।
ও দেখেন ভিউয়ার্স, গাড়ি কিন্তু পুরাই ঝিল মারতাছে।
এই যে ভাই প্যাশন প্রো মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, বাহান্ন ভাই, পঞ্চাশ ফিক্স প্রাইস, শোরুম পেপারের গাড়ি নিয়ে যাবেন ভাই মাত্র পঞ্চাশে।
প্যাশন প্রো মাত্র পঞ্চান্ন, বাউান্ন, মাত্র পঞ্চাশে।
হ্যাঁ
ও চমৎকার, দেখুন ভিউয়ার্স গাড়িটা কিন্তু একবারে ফুল ফ্রেশ রয়েছে। তারপর কোনটা দেখবো ভাই?
ভাই, এই দেখেন ভাই এফ জেড লাল স্টিকারের গাড়ি
ও নিউ ভার্সনের নাকি ভাই?
ভাই, digital plate smart card, digital plate smart card, দুই লক্ষ টাকা।
ও দুই লক্ষ টাকা,
আরে ভাই এক লাখ আটানব্বই, আরে ভাই এক লাখ পঁচানব্বই, ভাই এক লাখ নব্বইতে দিয়ে দিলাম।
এক লক্ষ আটানব্বই, পঁচানব্বই, নব্বইতে দিয়ে দিচ্ছেন।
এই কাগজের ম্যাচ সহ তাও ভাই ফার্স্ট পার্টি মালিক নাম পরিবর্তন করতে পারবেন
ও জি ভিউয়ার্স দেখুন, আসলে গাড়িটা কিন্তু দেখলে আপনাদের পছন্দ হবে যারা ভিটু লাভার রয়েছেন। একবারে দেখুন কি কালার গাড়িটা।
ভাই।
তারপরে কোনটা আছে ভাই?
এর পাশে মনোটন ভাই, কালার ঘরের কালা, ইয়াং জেনারেশন কিরা ক্রাশ, শুধু জিক্সার মনোটন ভাই, সুপার ফ্রেশ গাড়ি কিনে নিয়ে যাবে বাড়ি, এই হলো সেই গাড়ি, ঠিক আছে, শোরুম পেপারের গাড়ি।
হুম, মনোটন। ও
এক লাখ আশি ভাই, বেশি হয়ে যায় দাম ভাই, এক লাখ আটাত্তর ভাই, এক লাখ পঁচাত্তর ভাই, এক লাখ সত্তরে দিয়ে দিলাম।
বেশি হয়ে যায় ভাই, এক লাখ আটাত্তর, পঁচাত্তর, ও সত্তর।
কালার ঘরের কালা, কালা মানে কালা, ঠিক আছে ভাই, কালার কিন্তু শেষ নাই ভাই।
কালার শেষ নাই,
এই যে কালা, এই যে কালা, এই যে কালা, কালার কি দেখছেন ভাই?
আসতে পারেন ভাই।
এই যে কালা ভাই, ভাই লাগাইছি ফোর বি এক্স কানেক্ট, বর্তমান ভাই ইয়াং জেনারেশনের ক্রাশ, ফোর বির কথা বলবো আমি না, X connect double disc ভাই, তাও
X connect, X connect double disc,
ভাই বাইশের মডেল, তেইশের মডেল, বাইশের মডেল, তেইশের মডেল, কার কোনটা লাগবে আসেন।
ও
এক লাখ ষাট হাজার, আরে দিলাম এক লাখ পঞ্চান্নতে, দিলাম দেড় লাখ, দুই বছর ব্যাংক জমা দেড় লাখ ভাই, এটা এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি না আরো কমাই দিব ভাই, এক লাখ ষাট, তেইশের মডেল এক লাখ ষাট, আরে ভাই এক লাখ পঞ্চান্ন, আরে ভাই এক লাখ পঞ্চাশি, আরে ভাই এক লাখ চল্লিশই দিয়ে দিলাম, এক লাখ চল্লিশ একবার দিয়ে দিলাম ফিক্সড প্রাইস ভাই।
এক লাখ ষাট হাজার, পঞ্চান্নতে। ও ও কত? এক লাখ ষাট, পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশে, চল্লিশে। ও
এটা প্লাটিনা রাখছে জায়গা এক জোড়া, লালে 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 লাল, মাইলের মাইলেজে মাইলেজের মাইলেজের রাজা রাজা প্লাটিনা গাড়ি
প্লাটিনা, মাইলেজের রাজা। ও তেলের গন্ধে চলে ভাই।
বাইশের মডেল একুশের মডেল, বাইশের মডেল একুশের মডেল, এটা উনআশি হাজার পঁচাত্তর হাজার, উনআশি হাজার পঁচাত্তর হাজার ফিক্সড প্রাইস। এটা হ্যাঁ, এটা ভাই কোনো কমা কমা কথা না ভাই।
ও ফিক্স, কথা কথা।
আরো আছে ভাই, আসেন।
ও আরো আসবো ভাই, আরো তো আরো তো গাড়ি ছিল মনে হয়, এটি তো দেখার নাই, ওই যে পিছনে রেডি।
বিশ হাজার টাকার বাইকটা দেখতে যদি চান, বাইকগুলো বিক্রি হয়ে গেছে ভাই। পেছনে দেখাও ভাই, এটা হলো ভাই পঁচাত্তর, পঁচাশি, পঁচাশি, আমরা মাইন আছে ভাইয়া আশি হাজার, আশি হাজার, পঁচাত্তর, সত্তর হাজার।
ও এটাই ট্রু। ও হ্যাঁ, ও ভাই না, ধামাকা গো ভাই, ধামাকা কোন পাশে?
যার যেটা লাগবে আসবেন আর আসেন। ধামাকা হয়ে যাবে বিশ হাজার টাকা গাড়ি দিবা, বসা দিব, আসেন।
ও ধামাকা কি বাইরে রাখছেন নাকি ভাই?
এই যে ভাই ধামাকা বাইরে রাখছি, ভিতরে রাখিনি, গরমে বাইরে গেছে ধামাকা।
হ্যাঁ
এই যে বিশ হাজার টাকার গাড়ি
ও গাড়িটা কিন্তু একবারে চমৎকার কন্ডিশনে।
ভাই, সেলফ স্টার্ট একদম ফাটাফাটি গাড়ি দেখেন।
ও টুকাই টুকাই দেখি ভাই একবার।
হ্যাঁ টোকাই টোকাই স্টার্ট, মাত্র বিশ হাজার। আর লোকেশন আমাদের সেই ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মামুন মোটরস। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আহ মামুন মোটরস, অবশ্যই ফেসবুক পেজটি ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা কম বাজেটের স্বপ্ন পূরণ চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
আর লোকেশন কিন্তু সেই ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।